আল্লাহর নবীর কাছে যায়, সাহাবীদের চোখ দিয়ে পানিগুলো দর দর করে পড়ে যায়। এটা যদি যুদ্ধের ময়দান হতো, সাদ রে তোর কল্লাটা আমরা রাখতাম না। এটা যদি যুদ্ধের ময়দান হতো, আমরা তোমার কল্লাটা রাখতাম রে সাদ। ও সাদ, আমার নবীরে মারতে চাও? আমার নবী বারবার সাহাবা একরামদেরকে সতর্ক করে দিলেন, ও সাহাবীরা কেউ কথা বলিও না, আজকে সাদ তার প্রতিশোধ নিয়ে আজকে সাদ ক্ষান্ত হয়ে যাক। আল্লাহ নবীর কাছে যায়, সাদ ইবনে আবি ওয়াক্কাস হাতের ভিতরে লাঠিটা নিছে, নিয়ে এক পা দুই পা করে নবীজির কাছে যায়। সাহাবীদের ভিতরে কান্নার রোল পড়ে যায়, সাহাবীরা কাঁদে। সাদ ইবনে আবি ওয়াক্কাসের চোখ দিয়েও পানি বের হইতেছে। একের পর এক আস্তে আস্তে করে পা গুলো নিয়ে যখন নবীজির কাছে গেছে, নবীজির কাছে যাওয়ার পর সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে করে লাঠিটা পায়ের কাছে রাখছে। নবীজিরে ডাকতে বলে, নবীজি, ও দয়ার নবী, সেই সময় দুর্ভিক্ষের সময় ছিল, আমার শরীরের ভিতরে কোনো পোশাক ছিল না গো নবী। ও নবী, আপনার পোশাকটা আপনি খুলে ফেলেন, আপনি তো আমারে পোশাক ছাড়া মারছেন। আল কেসাস, কেসাস হিসাবে যেই হিসাবে নেওয়ার দরকার সেই হিসাবে নিব। নবীজি আপনার পোশাকটা খুলে ফেলেন। আল্লাহর নবীজি নিজের শরীর থেকে পোশাকটা উঠায় ফেললেন। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে করে যায় নবীর পাঁজরের ভিতরে বসে গেছে।
আসসালামু আলাইকুম, আল কারিমে স্বাগতম।
একটা ঘটনা শুধু আপনাদেরকে বলে যায়, আমার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী যখন বিদায় হয়ে যাবেন, নবীর হায়াতের জিন্দেগি যখন শেষ হয়ে যাইতেছে, বিদায় হজের ভাষণে আল্লাহর নবীজির উপরে যখন কোরআনের আয়াত যখন আল্লাহ তাআলা নাজিল করে দিয়েছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আমার নবীজি আয়াতখানা যখন জিবরাইল আমিন নিয়ে আসছেন, পড়ার পরে আমার নবীজি আয়াতটা অনুবাদ করে সকলকে শুনে দিলেন যে আজকে আমার উপরে ইসলাম ধর্ম পরিপূর্ণ হয়ে গেছে, পরিসমাপ্তি হয়ে গেছে। এরপরে ইসলামের ভিতরে কেউ কোনো কিছু ঢুকাইতে পারবে না, কেউ কিছু ইসলাম থেকে মাইনাস করতে পারবে না, প্লাস করতে পারবে না, মাইনাসও করতে পারবে না। ইসলাম আজ থেকে পরিপূর্ণ। সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীরে এত ভালোবাসা বাসছে গো, আয়াতটা শোনার পরে তিনি বুঝতে পারছেন নবী আর দুনিয়াতে বেশি দিন থাকবে না, কারণ আবার নবীর উপরে ইসলাম ধর্ম পরিপূর্ণ করে দিয়েছে আল্লাহ, আবার নবীর উপরে ইসলাম ধর্ম পরিসমাপ্তি করে দিয়েছে, আবার নবীর আর দুনিয়াতে কাজ নাই, আবার নবী পৃথিবীর থেকে বিদায় হয়ে যাবে। আবু বকর শুধু কাঁদলে, আবু বকর শুধু কাঁদলে বন্ধুর বিরহ ব্যথায়ের জন্য। কারণ আবু বকর ইসলামের যত কাজ করেছে, সাহাবায়ে কেরামের ভিতরে সব চাইতে আউয়ালে ছিলেন আবু বকর। যে আবু বকরের জন্য আল্লাহ তাআলা কোরআন থেকে আয়াত নাজিল করেছে, সুবহানাল্লাহ। জান্নাতি দশ জন ব্যক্তির সার্টিফিকেট আল্লাহ তাআলা দিয়েছে, যার প্রথম নাম ছিলেন আবু বকর, সুবহানাল্লাহ। আবু বকর তো এমন একজন সাহাবী, যেই সাহাবী আমার নবীর আগে পিছে সামনে সব সময় আবু বকর থাকতেন। আবু বকর ডাক দিয়ে বলতেন, নবীজি আমার জীবন দিয়ে আমি আপনারে ভালোবাসি, আমার জীবন যদি চলেও যায় তবুও আপনার কোনো আঘাত আমি সহ্য করব না। আমার নবী বিদায় হয়ে যাবেন, সাহাবা একরামদেরকে ডাক দিলেন মদিনাতুল মুনাওয়ারার ভিতরে, ও সাহাবা একরাম, আমার নবী চাচাতো ভাই ফজল ইবনে আব্বাস রে ডাক দিলেন, ও ফজল, যা যা মদিনার প্রতিটা মানুষদেরকে আলান করে দাও, মদিনার প্রতিটা মানুষদেরকে আলান করে দাও, মদিনার প্রতিটা মানুষ যেন আমার কাছে আসে, আমার থেকে কে কি পায় আমারে যেন বলে, আমি নবী দুনিয়ার থেকে মৃত্যুবরণ করার পূর্বে সব ঋণগুলো শোধ করে দিতে চাই। সুবহানাল্লাহ। আমার নবীর চরিত্র তো এমন ছিল, একটা মানুষ যদি কিছু পাইতো সেটাও আমার নবী শোধ করে যাওয়ার মনোভাব ছিল। আল্লাহু আকবার। আর আমাদের ভিতরে একজন মানুষ যদি দশ টাকা পায়, কয়েকদিন পরে আইসা চাইলে বলে কই মনেই তো নাই, আছে না নাই? আবার কিছু কিছু মানুষ আছে বিপদে পড়লে, আমার নবীর চরিত্র তো এমন ছিল, সব সময় বিপদী মানুষগুলোকে সহযোগিতা করতো। কিন্তু আবার সমাজের ভিতরে দেখা যায় বিপদে কোনো মানুষ যদি পড়ে, টাকার জন্য যায়, অনেক মানুষ এমন আছে, অনেক নিমখারাম এমন আছে, টাকা দিবে কিন্তু শর্ত লাগায় দেয়, বলে টাকা দিতে পারি কিন্তু হাজারে তিনশো। কথা বলেন না কেন? এ এই এলাকায় না থাকতে পারে, আমার বগুড়া এলাকায় আছে মানুষ হাজারে তিনশো টাকা সুদি কারবার করে, কি করে না? এ কথা বলেন না কেন? সুদের কারবার যারা করে, ছোট্ট একটা কথা বলি, হাদিসের ভিতরে আসছে, যেই বান্দা সুদের কারবার করে একেবারে সর্বনিম্ন স্তরের যেই গুনাহ, নিজের মায়ের সাথে জেনা করার, নাউজুবিল্লাহ। এই জন্য বলি সুদখোর হয়েন না, কিয়ামতের আগ পর্যন্ত সুদ খাইয়েন না। একটা টাকা যদি আপনার সংসারে সুদের টাকা ঢুকে, খোদার কসম করে বলি আপনি কোটি টাকার মালিক হইতে পারেন, কিন্তু আপনার সংসারে কোনোদিন শান্তি পাবেন না। কথা বলে না, জোরে বলেন। দুনিয়ার বাস্তব চাক্ষুষ প্রমাণ, কত টাকা মানুষ রাতে রাতে আঙ্গুল ফুলে কলার গাছ হইছে, কিন্তু শেষ পর্যন্ত তার মৃত্যুটাই এমন অবস্থা হইছে, তার জানাজারে পর্যন্ত মানুষ আসে নাই। এমন নজির আমাদের দেশে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এ ভাই, আমার নবীর চরিত্র তো এমন ছিল গো। আমার নবী মৃত্যুর আগ পরে আগে আমার নবী বলতেছে, ও ফজল ইবনে আব্বাস, যা যা এলান করে দে, মদিনার ভিতরে কোনো মানুষ আমার কাছ থেকে কোনো কিছু পায়নি, আমি নবী তার সব কিছু দিয়ে শোধ করে দিয়ে যাব। বাইরে গভীর মনোযোগ দিয়ে কথাটা শুনবে, মনটা একটু নরম করে দিবে। এক পর্যায়ে ফজল ইবনে আব্বাস নবীজির চাচাতো ভাই মদিনার প্রত্যেকটা অলি গলিতে এলান করে দিলেন, আজকে নবীজি সবাইকে ডাকছে, নবীর থেকে কেউ কিছু পাওনি, নবীর কাছে যাও, নবী তারে বিদায় আজকে সবকিছু পরিশোধ করে দিবে। নবীর সাহাবীরা সবাই আসলে সাহাবীরা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা কিসের কি আপনার কাছ থেকে পাবো? আপনি তো আমাদের কাছ থেকে পাবেন, কারণ আপনি আমাদের জন্য জীবনে যা করেছেন আমার বাবাও তাও করে নাই। আল্লাহু আকবার। কারণ আমাদেরকে অন্ধকারের জাহিলিয়াতের জামানাত থেকে ফিরায়া আপনি সোনালী একটা যুগ আমাদেরকে উপহার দিয়েছেন গো নবী। ও নবী, এই মক্কা মদিনার ভিতরে সুন্দরী রূপসী পর্যন্ত দিনের বেলা হাইটা যাইতে পারতো না গো নবী, কিন্তু এমন একটা যুগ আপনি উপহার দিয়েছেন, আজকে মদিনার ভিতর দিয়ে সবচাইতে সুন্দরী মহিলা গেলেও তার দিকে কেউ নজর তাকায় না। আল্লাহু আকবার। নবীজির কাছে সমস্ত সাহাবা একরামরা বললেন, আমরা কিছুই পাই না। একজন সাহাবী দাঁড়ায় গেছে, নবীজি আমি আপনার কাছ থেকে তিন দেরহাম পাবো। কয় দেরহাম? জোরে বলেন, জোরে বলেন, কয় দেরহাম? নবীজির কাছে দাঁড়ায় গেছে, নবীজি আপনার কাছ থেকে আমি তিন দেরহাম পাবো। কোথায় কেমন নিছিলাম বলো? বলে আপনি একজন গরিব রে দান করার জন্য, ফকির রে দান করার জন্য আপনার পকেটে টাকা ছিল না, আমার থেকে দেরহাম তিন দেরহাম এরকম ভাবে ঋণ করে আপনি তারে দিয়েছিলেন। আল্লাহর নবীজি ডাক দিয়ে ফজলরে ডাক দিয়ে বললেন, ফজল রে, তার তিন দেরহাম দিয়ে দাও, আর কেউ কি আসনি? আমি নবীর কাছ থেকে কিছু পাও, আজকে চাও, তার সব ঋণ আমি পরিশোধ করে দিব। আল্লাহু আকবার। এক পর্যায়ে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় গেছে, আল্লাহর নবীজির সামনে দাঁড়ায় ডাক দিয়ে বলতেছেন, নবীজি ও দয়ার নবী, মায়ার নবী, বেয়াদবি মাফ করবেন গো নবী। আমি সাদ ইবনে আবি ওয়াক্কাস যখন ইসলাম ধর্ম গ্রহণ করি নাই, তখন আপনি আমারে তিনটা আঘাত করেছিলেন, বেত দিয়ে তিনটা আঘাত করেছিলেন জিহাদের ময়দানে। নবীজি, আজকে আমি মুসলমান হয়েছি, কিন্তু এখনো পর্যন্ত আমার পিঠের ভিতরে ওই দাগ আছে গো নবী। আমি ওই তিনটা দাগ শোধ করে দিতে চাই, তিনটা বেতের আঘাত আমি আপনারে দিতে চাই। সমস্ত সাহাবীরা বললেন, কি ব্যাপার? আবু বকর ডাক দিয়ে বলে, ও সাদ, তুমি এমন কথা কি বলতে পারো? আবার নবীর মারার সাহস তোমার আসেনি? সাদ ইবনে আবি ওয়াক্কাস ডাক দিয়ে বলে, না না, আমারে কেউ বাধা দিও না, আমি নবীর প্রতিশোধ নিতে চাই। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, সাহাবীরা তোমরা দাঁড়াও, আমি নবী মৃত্যুর আগে আমার ঋণগুলো শোধ করে যেতে চাই। কেমন দয়ার নবী ছিল জানেননি? নবীজি ফজল ইবনে আব্বাস রে ডাক দিয়ে বললেন, ফজল যা যা ফাতেমার ঘরে যা, ওই ব্যাটটা দেখবি ফাতেমার ঘরে এখন আছে। যেই ব্যাট দিয়ে আমি যুদ্ধের ময়দানে যেই ব্যাটটা আমি চালাইছিলাম, যেই লাঠিটা আমি চালাইছিলাম, ওই লাঠিটা ফাতেমার ঘরে আছে, নিয়ে আয়। ফজল ইবনে আব্বাস ফজল ইবনে আব্বাস ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে চলে গেছেন। ও ফাতেমা, তোমার ঘরে যুদ্ধের ময়দানে নবীজি যেই ব্যাট চালাইছিলেন, যেই লাঠি চালাইছিলেন, ওই লাঠিটা আসেনি? আছে। কি করবা? বলে আবার নবী চাইছে, আজকে আবার নবী সব ঋণগুলো পরিশোধ করে দিতে চায়। আবার নবী যুদ্ধের ময়দানে এক সাহাবীরে, তখন সাহাবী ছিল না, বেদুইন ছিল, তারে মারছিল, এখন সে প্রতিশোধ নিতে চায়। হযরত ফাতেমা চোখগুলো পানিগুলো পালায়া পালায়া বলে, মদিনার ভিতরে এমন মানুষ কে আছে যা আমার বাবারে মারতে চায়? আমি আবার সন্তানগুলোকে দিয়ে দিলাম। এ হাসান, এ হুসাইন কই রে? আয় আয়, যা তোর নানার কাছে যা, তোর নানার কাছে যা, যায়া তোর নানাকে যত আঘাত করবে সব আঘাতগুলো তোর পিঠে নিবি, তবুও তোর নানারে একটা আঘাত লাগতে দিবি না। এ হাসান তুই যা, হুসাইন তুই যা, দৌড়ায় দৌড়ায় যা। হাসান রে ডাক দিয়া পাঠায় দিছে, হুসাইন রে পাঠায় দিছে। দয়ার নবীর শরীরে আঘাত করবে, অথচ দয়ার নবীর শরীরে একটা মশা মাছি পর্যন্ত পড়া হারাম। সুবহানাল্লাহ। এমন নবীরে কেউ আঘাত করবে, সাহাবীরা কেউ সহ্য করতে পারবে নি। জোরে বলেন, সহ্য করতে পারবেনি? এ ভাই, আমার নবীর চরিত্র দিয়ে যদি এখনো কোনো মুসলমান কথা কয়, নিজের কল্লা দিয়ে দিব, তবু আমার নবীর চরিত্র কোনোদিন নষ্ট হতে দিব না।
কোন বেদুইনের বাচ্চা যদি আমার নবীরে গালি দেয়, আমার মারে গালি দিবে সহ্য করব, আমার বাবারে গালি দিবে সহ্য করব, কিন্তু কোন ইহুদি নাস্তিক এমনকি যদি কোন মুসলমানের সন্তানও যদি আবার নবীর চরিত্র নিয়ে কথা বলে, আমরা নিজের জীবনের রক্ত থাকতে কোনোদিন সহ্য করতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? হযরত ওমর নাম শুনছেন নি? এমন একজন গরম তবিয়তের সাহাবী। হযরত ওমর ডাক দিয়ে বলে, সাদ, আমি ওমর কিন্তু এখনো বেঁচে আছি, তুই আবার নবীরে কেমনে মারতে চাস? আমি ওমরের কথা কি ভুইলে গেছিস নি? নবীজি ডাক দিয়ে বলে, ওমর কথা বলিও না, একজন ঋণ ব্যক্তি যদি কোনো ঋণ পায় সেই ব্যক্তি হলো বড়। আমি নবী দুনিয়ার থেকে তার সব ঋণগুলো শোধ করে দিতে চাই। ওমর তুমি কোনো কথা বলিও না। আবু বকর বৃদ্ধ সাহাবী বৃদ্ধ হয়ে গেছে, জীবনের অন্তিম মুহূর্ত চলে আসছে। নবীজির মৃত্যুর তিন বছর পূর্বে আবু বকর, তিন বছর পরে আবু বকর মৃত্যু হয়ে গিয়েছিল। হযরত আবু বকর ডাকতে বলে, সাদ ইবনে আবি ওয়াক্কাস রে, আমি বৃদ্ধ হয়ে গেছি, চলতে পারি না, তবুও আমার শরীরটা পেতে দিতেছি, আমারে মার, মারতে মারতে আমারে বিদায় করে দে, আমারে দুনিয়ার থেকে বিদায় করে দে, তবু আমার শরীর, আমার নবীর শরীরে একটা আঘাত করিস না। আল্লাহু আকবার। আমার নবী ডাকতে বলে, না না, কেউ এটার প্রতিশোধ দিতে চাইবে না, সাদ আমার দ্বারাই এই প্রতিশোধ নেবে। আল্লাহু আকবার। এমন ছিল আমার নবীর চরিত্র। কেমন নবীরে তোমরা মানো এ ভাই, ওই নবীর কথা তোমরা কেমনে ভুলে যাও? যেই নবী তোমার জন্য এত কাদাই কাঁদছে গো, নবী তোমার জন্য বদরে মার খাইছে, ওই নবী তোমার জন্য উহুদে মার খাইছে, ওই নবী তায়েফের ময়দানে তোমার জন্য মার খাইছে। এখন তুমি নবীর সুন্নাতরে কেমনে কটাক্ষ করো? এখন তুমি নবীর সুন্নতি দাড়ি কেমনে কটাক্ষ করো রে ভাই? এখন তুমি নবীর সুন্নাতরে কেমনে মানতে চাও না রে ভাই? তুমি কেমনে নামাজ পড়ো না? তুমি কেমনে রোজা রাখতে চাও না? এ ভাই, ওই নবী তোমার জন্য প্রতিনিয়তে যায় নামাজে যায় নামাজে কেন্দে কেন্দে তোমার জন্য দোয়া করেছে, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি। আল্লাহু আকবার। সাদ ইবনে আবি ওয়াক্কাস লাঠিটা হাতের ভিতরে নিছে, আল্লাহর নবীর কাছে যায়, সাহাবীদের চোখ দিয়ে পানিগুলো দরদর করে পড়ে যায়। এটা যদি যুদ্ধের ময়দান হতো, সাদ রে, তোর কল্লাটা আমরা রাখতাম না, এটা যদি যুদ্ধের ময়দান হতো আমরা তোমার কল্লাটা রাখতাম রে সাদ। ও সাদ, আমার নবীরে মারতে চাও? আমার নবী বারবার সাহাবা একরামদেরকে সতর্ক করে দিলেন, ও সাহাবীরা কেউ কথা বলিও না, আজকে সাদ তার প্রতিশোধ নিয়ে আজকে সাদ ক্ষান্ত হয়ে যাক। আল্লাহ নবীর কাছে যায়, সাদ ইবনে আবি ওয়াক্কাস হাতের ভিতরে লাঠিটা নিছে, নিয়ে এক পা দুই পা করে নবীজির কাছে যায়। সাহাবীদের ভিতরে কান্নার রোল পড়ে যায়, সাহাবীরা কাঁদে, সাদ ইবনে আবি ওয়াক্কাসের চোখ দিয়েও পানি বের হইতেছে। একের পর এক আস্তে আস্তে করে পা গুলো নিয়ে যখন নবীজির কাছে গেছে, নবীজির কাছে যাওয়ার পর সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে করে লাঠিটা পায়ের কাছে রাখছে। নবীজিরে ডাকতে বলে, নবীজি, ও দয়ার নবী, সেই সময় দুর্ভিক্ষের সময় ছিল, আমার শরীরের ভিতরে কোনো পোশাক ছিল না গো নবী। ও নবী, আপনার পোশাকটা আপনি খুলে ফেলেন, আপনি তো আমারে পোশাক ছাড়া মারছেন। আল কেসাস, কেসাস হিসাবে যেই হিসাবে নেওয়ার দরকার সেই হিসাবে নিব। নবীজি আপনার পোশাকটা খুলে ফেলেন। আল্লাহর নবীজি নিজের শরীর থেকে পোশাকটা উঠায় ফেললেন। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে করে যায় নবীর পাঁজরের ভিতরে বসে গেছে। বসার পরে লাঠিটা পায়ের কাছে রাখছে। পায়ের কাছে রাখার পরে দুইটা হাত আল্লাহর নবীজির বগলের নিচ দিয়ে দিয়ে দিছে। আল্লাহর নবীজির মোহরে নবুয়তের ভিতরে একটা চুমা দিয়ে দিছে। আল্লাহর নবীজির মোহরে নবুয়তের ভিতরে চুমা। সাদের দর দর করে চোখ দিয়ে পানি বের হয়ে যাইতেছে। নবীজি, ফিদাকা আবি ইয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা মা আপনার উপরে উৎসর্গ হোক গো নবী, বেয়াদবি মাফ করবেন, এই যে কৌশলটা অবলম্বন করেছি আমার জীবনে তো কোনো আমল আল্লাহর কাছে কবুল হইবে না হয়তো বা। নবীজি, আমি নামাজ পড়েছি, আমার নামাজটা আল্লাহর কাছে কবুল হইবে কিনা এটার কোনো গ্যারান্টি নাই। আমি রোজা রাখছি, রোজা কোনো গ্যারান্টি আছে কিনা গো নবী জানি না। ও দয়ার নবী, কিন্তু আমার আল্লাহ তো বলে দিয়েছেন আমার নবীর শরীরের সাথে যার শরীরটা লাগবে তারে কোনোদিন আমার আল্লাহ জাহান্নামে দিবে না। আল্লাহু আকবার। নবীজি, বহুদিন থেকে মনের ভিতরে একটা স্বপ্ন লালন করতাম, যেই জায়গার ভিতরে আমার আল্লাহ আপনার মোহরে নবুয়ত লাগায় দিছে, নবুয়তের সিলটা লাগায় দিছে, ওই জায়গাটা একবার দেখবো আর আমি একটু চুমো খাবো।
কিয়ামতের ময়দানে আমার কোন আমল যদি কবুল না হয়, আল্লাহর দরবারে আমি একটা চুমাকে সাক্ষী বানায় দিব, আল্লাহ আমি সাদের কোনো আমল নাই, আমি সাদের নামাজ কবুল হয় নাই, আমি সাদের রোজা কবুল হয় নাই, জিহাদের ময়দানে যতগুলো জিহাদে গিয়েছি একটা জিহাদও কবুল হয় নাই, কিন্তু আল্লাহ আমি আমার নবীদের বাহারের নবুয়তের উপরে সিল লাগাইছিলাম, চুমু লাগাইছিলাম, এই জিব্বা দ্বারা আমার নবীজির চুমু দিছি, এই জিব্বারে তুমি কেমনে জাহান্নামে দিবা গো আল্লাহ? আল্লাহু আকবার। সাদ ইবনে আবি ওয়াক্কাস কেঁদে কেঁদে বলে, নবীজি আমার এই একটা চুমুর বিনিময়ে আমি আল্লাহর কাছে জান্নাত পাওয়ার আশা করি। কেমন নবী ছিল আবার জানেননি? ওই নবীরে কেমনে আপনারা আঘাত দেন গো ভাই? ওই নবীর সুন্নাত দিয়ে কেমনে কথা বললে আপনারা এখনো কোনো কথা বলেন না।